Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো ক্লাস সেভেনের প্রশ্ন বিচিত্রা থেকে পরিবেশ ও বিজ্ঞানের যেটা ছ নম্বর স্কুল দেখো দেওয়া হয়েছে Chandannagar municipal corporation school cluster. এই স্কুলের আমরা সমস্ত কোশ্চেনের সঠিক আনসার পরপর দেখে নেব। দেখো আমাদের একের দাগের প্রথম প্রশ্ন, উষ্ণতা বা তাপমাত্রা মাপার যন্ত্র হলো, আনসার হবে থার্মোমিটার। এরপরে ক্যালোরি যে ভৌত রাশির একক সেটি হলো, তাপের একক হচ্ছে ক্যালোরি। পারদের চিহ্ন হচ্ছে এইচ জি, তার কারণ এটা যেটা ল্যাটিন নাম সেটা হচ্ছে হাইড্রারজিরাম। এরপরে পরমাণুতে ধনাত্মক আধানযুক্ত কণিকা, ধনাত্মক আধানযুক্ত কণিকা হয়ে যাবে প্রোটন, ইলেকট্রন হচ্ছে ঋণাত্মক আর নিউট্রন কিন্তু নিস্তড়িত, মানে এর কোনো আধান নেই। এরপরে সংকেত লেখো ক্যালসিয়াম বাইকার্বনেট, ক্যালসিয়াম বাইকার্বনেট মানে এইচ সিও থ্রি, ক্যালসিয়ামের যোজ্যতা দুই, সেটা বাইকার্বনেটের নিচে বসবে, তাহলে C A H C O three whole two I, সেটা হচ্ছে ক্যালসিয়াম বাইকার্বনেট। সমতা বিধান করো। সমতা বিধানের ক্ষেত্রে তোমরা প্রথমত যেটা দেওয়া থাকবে সেটা লিখে নেবে। লিখে নেওয়ার পর খেয়াল করো, এখানে আমি যদি আরো একবার লিখি, মানে আনসারটা যখন লিখবো এরকম ভাবে লিখবো, আর এদিকে রয়েছে এফই প্লাস এখানে কার্বন মনোক্সাইড। এবার আমরা দেখতে পাচ্ছি যে এখানে এফই এক দুটো রয়েছে, এদিকে আয়রনের পরমাণু একটা রয়েছে, তাহলে দুই বসাবো। এরপরে দেখো আয়রন এদিকেও দুটো পরমাণু, এদিকেও দুটো পরমাণু ম্যাচ করেছে, অক্সিজেন তিনটে, এখানে কিন্তু অক্সিজেন রয়েছে একটি, তাই জন্য তিন বসাবে। তাহলে অক্সিজেন এদিকেও তিনটি, এদিকেও কিন্তু তিনটি। কার্বন দেখো তিনটে হয়ে গেছে, এদিকে একটা আছে, তাহলে তোমাকে তিন বসাতে হবে। নিয়ে সমতা বিধান যেহেতু হয়ে গেল, তার জন্য তোমরা কিন্তু এবার সমান চিহ্ন দেবে। তাহলে F E two O three plus three C সমান চিহ্ন দিয়ে two F E plus three C O, এটা কিন্তু হবে ফাইনাল আনসার। এরপরে বরফ গলনের লীনতাপ হচ্ছে আশি ক্যালোরি পার গ্রাম। আর মানুষের নখ ও চুলে কোন প্রোটিন থাকে, তোমরা লিখবে কেরাটিন প্রোটিন। এরপরে তিনের দাগের প্রশ্ন দেখো, জিভে ও মুখের কোণে ঘা, মাড়ি ফোলা, এগুলো কোন ভিটামিনের অভাবে হয়, তোমরা এখানে লিখবে বি কমপ্লেক্স। কেমন? ভিটামিন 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 তো দেওয়া আছে, না লিখলেও অসুবিধা, মানে না লিখলেও কোনো অসুবিধা নেই। ভিটামিন বি কমপ্লেক্স, কেমন? ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে কিন্তু হয়। এরপরে মস্তিষ্ক গঠন ও রক্তে শর্করার পরিমাণ ঠিক রাখে যে মৌল, সেটির নাম হচ্ছে জিঙ্ক, তাহলে তোমরা এখানে বসাবে জিঙ্ক। নেক্সট চারের দাগে প্রশ্নগুলো দেখে নেব। প্রথম প্রশ্ন দেখো, ম্যারাসমাস রোগের উপসর্গগুলি লেখো। টেক্সট বুকের ওয়ান সিক্সটি ফাইভ তোমরা বের করো। দেখো ম্যারাসমাস রোগের উপসর্গগুলি হলো, এরকম ভাবে লেখার পর তোমরা এক নম্বর পয়েন্ট দেবে, দেহের পেশিগুলি যথাযথভাবে গঠিত হয় না। দুই নম্বর, হাড় বাইরে থেকে পরিষ্কার বোঝা যায়। তিন নম্বর, চামড়া জায়গায় জায়গায় কোঁচকানো হয়। আর চার নম্বর, হাত পা গুলো খুব সরু প্রকৃতির হয়ে যায়। এরপরে দুই নম্বর প্রশ্ন, হাতে স্পিরিট বা ইথার ঢাললে ওই জায়গায় ঠান্ডা অনুভূতি হয় কেন? লিখবে স্পিরিট বা ইথার হলো উদ্বায়ী তরল। উদ্বায়ী মানে যেটা ভোলাটাইল নেচারের প্রকৃতির হয়, মানে খুব সহজে বাষ্পীভূত হয়ে যায়। তার জন্য কি হয়, এই ইথার বা স্পিরিট খুব তাড়াতাড়ি বাষ্পে পরিণত হয় এবং হাতে স্পিরিট ঢাললে স্পিরিট বাষ্পায়নের জন্য প্রয়োজনীয় লীনতাপ হাত থেকে সংগ্রহ করে, ফলে হাতের ওই অংশ তাপ হারায় এবং ঠান্ডা হয়ে যায়। এরপর দেখো আমাদের ছ নম্বর স্কুলের শেষ প্রশ্ন, একটি বিয়োজন বিক্রিয়ার উদাহরণ দাও। একটি বিয়োজন বিক্রিয়া যেমন দেখো ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করলে পোড়া চুন এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। নিয়ে এখানে তোমরা এই রাসায়নিক বিক্রিয়া হেডিং করে এই বিক্রিয়াটা দেখাবে, C A C O three calcium carbonate বা চুনা পাথর, সেটাকে উত্তপ্ত করলে তাপ দিলে ক্যালসিয়াম অক্সাইড এবং তার সঙ্গে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে। তো এটা হচ্ছে এক ধরনের বিয়োজন বিক্রিয়ার উদাহরণ। এছাড়া এটাও একটা বিয়োজন বিক্রিয়া এবং এখানে যে উদাহরণগুলো দেওয়া হয়েছে তিনটে, এটাও কিন্তু মানে এগুলো হচ্ছে কিন্তু বিয়োজন বিক্রিয়ার উদাহরণ। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে ছ নম্বর school Chandannagar municipal corporation school cluster, এই স্কুলের সমস্ত কোশ্চেনের সঠিক আনসার দেখে নিলাম। আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পুরনো যে সমস্ত প্রশ্ন বিচিত্রা সমাধানের ক্লাসগুলি হয়ে গেছে সেগুলো দেখার জন্য তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ ক্লাস সেভেন এই নামে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে দেখে নিও। তাহলে আজকে ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.